কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আবার নতুন একটি ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন রাত্রি 8টা মতো বাজে আর আমরা রেডি হয়েছি ঘুরতে বেরোবো বলে। দিদি আমি সবাই যাব জেঠিমণির বাড়িতে, তো সেই কারণে রেডি হয়েছিলাম। তো যাওয়া হবে না, হবে কিনা আমি জানি না, দেখাচ্ছি তোমাদেরকে কেন যাওয়া হবে না, কারণটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার কপাল তো এইখানে লাইট নেই কোনো, তাই চালা একটু। এ দেখো আমরা সব রেডি, এদিকে আয়। দেখো আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো সন্ধ্যাবেলা। বৃষ্টি কিন্তু কোথাও কিছু ছিল না বল,
না, সকালে তো রোদই ছিল।
রোদে গরম লাগছিল তো, এত পরিমাণে গরম লাগছিল আজকে, প্রচণ্ড রোদ উঠেছিল। কিন্তু তারপরেও যে কি করে বৃষ্টি চলে আসলো জানি না। আমাদের ঘোড়া মাটি এখন জানি না মানে বেরোতে পারবো কিনা, রাতও তো হয়ে যাচ্ছে না, অত রাতে তো আর বেরোনো যাবে না। দেখা যাক কি হয়। আরো জোরে আমাকে তাড়া দিয়ে দিয়ে রেডি করালো দিদি, বলে তাড়াতাড়ি করে রেডি হ, রেডি হ, রেডি হ। রেডি হয়ে বসে আছি, বেরোতে পারছি না। দৃশ্যটা কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো বাবা,
হ্যাঁ, আমি রেডি হয়ে কি করবো? যা শুরু হয়েছে আর
তুমি আমাকে কেন রেডি করালে বলো? তুমি আমাকে রেডি করালে কেন?
আমি কি করে জানবো?
তাড়াতাড়ি করে বলছে তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, রেডি হ। তুমি রেডি হও, যাও।
আমি কি করে জানবো যে ওয়েদার আপডেটটা খুব খারাপ হবে?
রেডি।
না জানি শুনি ওয়েদার আপডেট খারাপ হয়ে খালি কাদা, খালি বাধা, খালি বাধা।
শুনেছো?
আমি শুধু দেখে যাচ্ছি, সব বাধা অতিক্রম করে ওকে ক্যাচ ক্যাচ কটকট করে নিয়ে আসলাম। তারপরে এই বাধা, একে আর কি করে বাধা অতিক্রম করব? এই বাধাকে আমার অতিক্রম করার ক্ষমতা নেই। এই বাধা যেভাবে গুড়ুম গুড়ুম করছে,
ও বাবা, রেডি হয়ে সব দাঁড়িয়ে আছি আমরা।
এই বাধা যেভাবে গুড়ুম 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 করছে, বাবা দেখি চমকাচ্ছে।
বাবা
তুই কোথায় নিচ্ছিস ফোনটাকে? বাজ পড়লে বুঝতে পারবি।
কি অবস্থা।
আমি হচ্ছে আলখাল্লা টাইপের দাঁড়িয়ে আছি, আর এরা সব রেডি হয়ে রয়েছে।
এই আমিও ছিলাম, আমিও নাইটি পরে সুন্দরবনে একটু আরাম করছিলাম, আমাকে তাড়াতাড়ি করে রেডি করালো। কাল সন্ধ্যাবেলা আমরা ফোনে কথা বলছিলাম আর তখন বলছিলাম যে আর কিছুক্ষণ বাকি, আমরা একসাথে কালকে সন্ধ্যাটা কাটাবো। তখনও বলছে কি চুপ কর, চুপ কর, চুপ কর, বলিস না, চুপ কর।
বলিস না, জলদি করো, বৃষ্টি কমেছে।
শিল পড়ছে, তুই ছাতা নিয়ে যাবি নাকি ঘুরতে?
বৃষ্টি কি সব কমা, তাড়াতাড়ি করো, বৃষ্টি কমেছে। বৃষ্টি বলে কমে, বৃষ্টি কমেনি, আরো উল্টে বেড়েছে।
বলছে তাড়াতাড়ি করো, বৃষ্টি কমেছে, আরো জোরে আসছে, আমাদের ঘোড়াটাই মাটি হয়ে গেল।
আমার মা ওয়েটিং জোনে আছে, ভাবছে আসবে।
1.5 বছর পর আসলাম, আর কবে আসবো, কবে দেখা হবে তার কোনো ঠিক নেই।
আবার বলে কবে আসবে, কবে আসবে, কবে আসবে, ও আর আসবে না।
তুমি যাও রেডি হয়ে নাও তো, রেডি হও, বৃষ্টি কমে যাবে, রেডি হয়ে থাকো, বৃষ্টিটা কমলে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, রেডি হ না। তুই কি ফাটিয়ে দিলি?
ক্লিপের কৌটোর মধ্যে কেউ বসে? ক্লিপ মানে ধন্য মাতে ক্লিপের কৌটোর মধ্যে গিয়ে বসেছে। পদধূলি চরণ ধুলি দাও মাতে।
চলো ভিজে চলো।
হ্যাঁ, আর তারপরে হাঁটছো হাঁটছো করলে কে দেখবে?
আমার বিদ্যুৎ মানে ডাকলে ভয় লাগে। প্রণাম করতে যাচ্ছি, পা লেগেছে, বলছে আমার পা নেই, পা আউট হয়ে গেছে।
না, আমি খোড়া হইনি, পা উঠে গেছে।
একটা হাঁচি করেছি বলে কত অভিনয়টা না, কত না কথা শোনালো আমাকে, কত কথা শোনালো আমাকে, একটাও একটু হাঁচি করেছি বলে।
আমি কি করবো? হ্যাঁ, কি বলছে এসে বলছে ঠান্ডা জল দাও, ঠান্ডা জল দাও।
বলো কি বলছিল বল,
দিলাম, কিন্তু ঠান্ডা জল দিয়েছি পাইল করে খাবে না, পুরো ঠান্ডা জল দাও, আমি ঠান্ডা জল পাইল করে খাবো না, আমার গরম লাগছে।
কি করছে দেখ তুই।
তারপরে স্টেশনে কি খেলো? লেবু জল খেললো, লেবু জলে বরফ কম দিয়েছে, ইটের মতো বরফ দিয়েছে। গরম আমি চোখেই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এসে খেলো ঠান্ডা জল, ঠিক আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ঠান্ডা জল নেই, আরো ঠান্ডা জল দাও। থেকে ঠান্ডা জল দিলাম, খেলো। এইবার আবার ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ঠান্ডা হাওয়া খেয়ে এরম এরম করে ভিজে ভিজে ব্লক করলো বারান্দা দাঁড়িয়ে। হ্যাঁ, আমি কি করবো? এরপরে ভাই যদি আমার দোষ দেয়, ভাই সরি, আমি তোমার বউকে কিন্তু বৃষ্টিতে না করেছি, আমি তোমার বউকে ঠান্ডা জল পাইপ করে দিচ্ছি, খাইনি, খাই না গরম।
আমি একটা হাঁচি করে এত কথা শুনতে হবে?
ঠান্ডা যদি লাগিয়েছো তাহলে আমার ভাই যে কষ্ট পাবে, তখন যে লোকে বলবে তুমি বরের টাকায় টাকা খেয়ে খেয়ে বরকে না খেতে দিয়ে নিজে খেয়ে।
ই বাবা, ওরে বাবা, এই যা, এই মনে হচ্ছে না যাচ্ছে।
আল্লাহ, আপাতত আমার কাছে টাকা দেখে ভয় পেও না, আমি টাকা দেখাচ্ছি না। আমার পতি দেবতা একদম স্নান করে বাড়ি ফিরেছে, তার সঙ্গে এই যে প্যান্টের ভেতরে যে পকেটে টাকাগুলো ছিল সেইগুলো সুন্দর করে স্নান করেছে আর কি।
বৃষ্টি হচ্ছে তো,
এতক্ষণ হাওয়ার তলায় শুকি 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 খালি বাকি জায়গায় গেল।
ওই জন্য শুকাচ্ছে। চুলগুলো আমার সব ছিঁড়ে দেবে, কি জোরে জোরে চুল যাচ্ছে, মাথা টেনে নিয়ে চলে যাচ্ছে।
আমাকে দেখা যাচ্ছে না। কি আবদার, এখান দিয়ে করো, আমি এখান দিয়ে করে দিবে দিবি
না এখান থেকে করে দেবো, দিদির কাছে আবদার করবো না, কার কাছে করবো?
সাইড বেলুনি।
হুম,
ইয়ে রে সালসা, এদিকে আয়। চালিয়েছিস? তুই কি আসছিস? আবার
এতদিনে একটাই সুন্দর বিনুনি হয়েছে, এই বিনুনিটাই আমি করতে চাই, পারি না। চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ, মুখের মধ্যে ঢুকিয়ে দিই।
চলো, অনেকক্ষণ পর বৃষ্টি থেমেছে। তুই আয়, যাচ্ছিস কেন বারবার? অনেকক্ষণ পর বৃষ্টি থেমেছে জানো। ভাল লাগছে বিরিয়ানি করে? চুড়িদার পরে ভালো লাগছে? চুড়িদার পরি না, যে কেমন লাগবে না লাগবে। চুড়িদার অনেক দিন পরি না, অনেক দিন পর চুড়িদার পরলাম।
রাস্তা ফাঁকা, খোলা রাস্তা।
কত রাত্রেবেলা দেখো বেরিয়ে পড়েছি তো।
হ্যাঁ, আমার ঘর পুরো অন্ধকার হয়ে বসে আছে। নেই আলো ছিল যে একটা।
এতক্ষণ দিদির দুষ্টুমির গল্প শুনছিলাম।
হ্যাঁ,
এখন জল শুকিয়ে গেছে, বৃষ্টিতে জল আর নেই।
না না, জল টেনে গেছে তো।
তখন সাথে সাথে বৃষ্টি হয়েছিল বলে তো ওই জন্য জলটা
তোর
হ্যাঁ, এখন আর
ছিল।
ছাতাটা নিয়েছিস?
জল নেই।
ছাতা না, ছাতা ওখানে ফেলা।
কোথায়?
ঘরে দেখো তুমি, চেয়ারের সামনে ফেলা। টমু ওখানে ঘুমাচ্ছে।
ওরা টমু না,
বেরিয়ে পড়েছি তিন মূর্তি।
ওটা টমু।
টমুর মা না,
তোমাদের বিল্লিগুলো কই যে ঘুরে বেড়ায় ভিডিওতে দেখছিলাম।
ও সব গেছে।
এটা তো আমাদের ছাতা।
না না, একটা আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি একটা।
হ্যাঁ, এটা আমাদের ছাতা না?
না দেখেছো?
খুব এও দুষ্টু খুব।
তোমার সাথে মনে হয় আরেকটু গল্প শুনলে, আরেকটু গল্প করলে ভালো লাগতো, পুষালো না।
আমার না।
আসলাম আসলাম জেঠিমা, হ্যাঁ ভালো থেকো।
হ্যাঁ, আচ্ছা, দেখে হাঁটবা।
হ্যাঁ হ্যাঁ
টমু কই? আমার টমু কই? তুমি নাহলে ডাকছো, কে আসছে তো?
হ্যাঁ, ওই দে, ওই দিক থেকে আরেকজন
এই তাহলে ওটা টমু না, এইটা টমু।
ওটা টমু না, ওটা টমু।
ও তুমি চিনতে পারোনি ওকে?
মিস্টেক, Sorry by mistake.
Tomato
আমার টমু কই? কই
আয় আয়।
ওই দেখো
টমু কই? পা ধরবে না, পা ধরবে না, পা ধরবে না।
কি সুন্দর। ও তুমি ডাকছো, ও দূর থেকে ছুটে আসলো।
আমি টমু এইবার কিন্তু ফাটানি খাবা।
না না, এটা নয়, এটা নয়, এটা নয়।
তোমাকে পা ধরতে না করেছি।
বাবা, তুমি ওদিকে টমেটো করছো, ও অবাক হয়ে দেখছে কাকে ডাকছে।
খাবে না।
এ কিন্তু দূর থেকে শুনতে পেয়েছে। বল
আমার ওড়না ছিঁড়ে গেলে গন্ডগোল হয়ে যাবে। পা ধরে না, পা ধরে না, কারোর পা ধরতে নেই।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আমাকে আদর করে দাও, আমি দেখিয়ে দিলাম পা দিয়ে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখিয়ে দিচ্ছি।
ও বাবা, ও বাবা, বলছে এখন আর দেরি হচ্ছে না।
এই দেখ না, হাত দিয়ে যাচ্ছে, দেখছিস?
ওই দেখো।
হাত দিয়ে যাচ্ছে। কই যায় বাবা এখন?
একটু দোকানে গেছে।
কি আনতে এত রাতে?
চলো অনেক গল্প হলো, ছোটবেলাকার গল্প শুনলে এত ভালো লাগে। যখন ঢুকলাম অন্ধকার ছিল, এখন কারেন্ট চলে এসেছে। তোর স্কুলটা কোথায়? এই তো এখানে মনে না?
তুই কিভাবে
ওই দেখো কিভাবে দেখছে, ওইখান থেকে, ওইখান থেকে দেখছে।
আয় চলে যাই, কলে আসবো, কাল আসবো, কাল আসবো, আসবে না, আসবে না, আসবে না, আসবে না, ঘরতে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
ওই ঝুলে গেছে, এটা এ হয়ে গেছে না?
হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, আসবে না, যাও,
দেখো কেমন দূর থেকে ছুটে এসেছে। এই হলো ভালোবাসা, দূর থেকে লেজ নাড়াচ্ছে ওখানে আবার।
আসবে না, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তবু
তো স্কুল কোনটা? এই যে এইটা হচ্ছে ওর স্কুল।
এই যে সেন্ট মারিয়া স্কুল,
হ্যাঁ এই যে কাছাকাছি, বাড়ির কাছাকাছি বল।
একদম সামনে, ওই তো গেট।
হ্যাঁ ওই দিদির বাড়ি, আর এই হচ্ছে গেট, দিদির নিজের বাড়ি ওটা, আর এই হচ্ছে গেট, আর দিদির আর একটা বাড়ি হচ্ছে এই দিকে। এখন বাজে হচ্ছে রাত্রি 11:30 বাজে। এখন দিদি রান্না চাপিয়েছে, ডাল সেদ্ধ হচ্ছে, এখানে ভাত হচ্ছে।
হ্যাঁ, আমি কিন্তু এত রাত্রে রান্না করতে চাইনি। বলে না প্রতীক্ষার ফল মিষ্টি হয়, মানে আর আমার ওর সঙ্গে দেখা হওয়ার জন্য কি বলবো, অনেক ঝড়ঝাপটা বেরোতে হলো, অনেক অনেক ঝড়ঝাপটা। প্রথমে 3বার ক্যান্সেল, তারপর আজ আসবে আসবে, ও এসে পৌঁছেছে, আমি যেতে পারছি না কারণ এখানে ট্রেনের গন্ডগোল। এসে আবার মার বাড়িকে নিয়ে যাওয়ার কথা ছিল, মা বলেছিল নিয়ে আসতে, ব্যাস যাবে রেডি সেডি করিনি, বৃষ্টি ঝমঝম করে, কিন্তু সমস্ত বিপদ অতিক্রম করে ফাইনালি আমরা পৌঁছেছি এবং মার সাথে কথা টথা বলিয়ে নিয়ে এসেছি।
অনেক গল্প করেছি, অনেক ভীষণ ভালো লেগেছে। খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, দিদির থেকেও ভালো জেঠিমা। খুব ভালো লেগেছে কথা বলে, অনেক গল্প করেছি অনেকক্ষণ, মনে আরেকটু গল্প করলে ভালো হতো। আবার
ওকে বললাম আরো একটা দিন থাক, অসুবিধা হয়ে যায় একটা দিনে আসতে সময় লাগে, তারপরে একটা সুন্দর করে একটা দিন অন্তত পুরোটা দিন ফোনটা রেখে শুধু স্পেন্ড করার মতন টাইম রাখা দরকার।
কেন না, কালকেই চলে যেতে হবে।
এটাই তো বললাম, আর একটা দিন থাক।
জয়ও ছুটি পায়নি, কালকের দিনটাও ছুটি পায়নি, অন্তত 2-3 ঘন্টার জন্য ওকে কাজে যেতেই হবে। বানি আছে, ওটাই হচ্ছে চিন্তা।
একটা দিন যদি ওকে এমনি পেতাম যে অনেক গল্প করতাম, সারা দিন চুটিয়ে মজা আনন্দ ফুর্তি করতাম, প্রচন্ড অসুবিধা হয়ে যাচ্ছে। এই যে আজকে রাতটা, আজকে আস্তে আস্তে 5টা বেজে গেছে, আসলে এত অবস্থা খারাপ, আমি তো বললাম এই অবস্থাতে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে।
আমি আস্তে আস্তে বাজলো 5টা।
এসে খেয়েছে, খেয়ে দিয়ে উঠে একটু বসলো, বসে আবার একটু ফোন টোন নিয়ে ভিডিও টিডিও করলাম। যাই হোক, একটু যে সময়টুকু যে গল্প করব সেই সময়টুকু আর হচ্ছে না। আমার মনে হচ্ছে যে ও যদি কালকে ওটা দিনটা থাকতে পারতো।
আচ্ছা বলো, এই স্মৃতিগুলো তো রয়ে যাবে, সেটা বলো।
অবশ্যই আমি আমার প্রথমবারের ভিডিওগুলো আমি এখনো দেখি।
কারণ প্রথমবার যখন এসেছিলাম, এখনো দেখি, আমি সেদিনে দেখছিলাম, এখনো আমি দেখি, আমার খুব ভালো লাগে।
প্রথম
থাকি আমরা থাকি আর না থাকি, এই যে ছোট ছোট এই মুহূর্তগুলো স্মৃতি হয়ে থেকে যাবে।
না থাকবো না কেন, কোথায় যাবো?
না যদি আমি না থাকি বলা যায় না,
সমবেতভাবে গণপিটুনি যাকে বলে একসঙ্গে আসুন দিই। আমি তো একা দিলে তো গণপিটুনি হবে না, গণপিটুনি খেতে হবে তো। ও নাকি থাকবে না, ও নাকি পটল তুলবে বলছে।
বলা যায় টিকিট কাটা হয়ে গেলে তখন আমি কি করবো বলো?
আচ্ছা ঠিক আছে, একসঙ্গে কিন্তু কথা রইলো, আমার সঙ্গে সবাই যদি একমত হও আসো, গণপিটুনি দেবো একসাথে। সব ফালতু ফালতু কথাবার্তা বলে খালি।
জীবন তো আমরা প্রত্যেক দিন পাই, এটা তো ভাব, জীবন তো আমরা প্রত্যেক দিন পাই, ভগবান শ্রীকৃষ্ণের দান। সকালবেলা ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণকে মনে করবে যে একটা জীবন আরো দিল।
কি রান্না করছো? এখানে হচ্ছে ডাল সেদ্ধ, এখানে ও আলু সেদ্ধও দিয়েছো, আর এখানে রয়েছে
জন্য তো আলু সেদ্ধ, এই যে ডালের সঙ্গে আলু সেদ্ধ আছে।
এখানে রয়েছে ভাত। হ্যাঁ, কি বলছিলে তোর জন্য, আমার জন্য কি বলছিলে?
তোর জন্য তো মাছের ঝোল রাখা আছে আর শসা শুক্তো রাখা আছে।
আচ্ছা, শসা শুক্তোটা হেভি হয়েছিল।
এই না, তো ভেন্ডি সেদ্ধ দিতে ভুলে গেল,
ও ঠিক আছে, আমি কালকে খাবো, কোনো সমস্যা নেই। আমি প্রত্যেক দিন ভেন্ডি খাচ্ছি, ছেড়ে দাও, এখন আর কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
ভেন্ডিটা সেদ্ধ দিতে ভুলে গেল।
আমি আজকে কালকে, আজকে ভেন্ডির তরকারি খেয়ে এসেছি, কালকে রাতেও ভেন্ডি সেদ্ধ খেয়েছি, ছেড়ে দাও, ভেন্ডি সেদ্ধ দিতে হবে না।
হবে না তো?
না না, কি হবে, আমি খাই ভালোর জন্য তাই। তো চলো তুমি রান্না করো,
তোর জন্য কড়াই আছে, শুধু ভাতটা করছি, আর আমাদের জন্য ডাল আলু সিদ্ধ পেয়ে গেছে।
আবার কি, চলো। এতবার করে বলছি যে খেয়ে নাও গিয়ে, কিছু তো যাচ্ছে না, এখন বিছানা করাতে ব্যস্ত। আগে আমাকে খাইয়ে দিল তাড়াহুড়ো করে। আমি এমনি তো বসতেও পারতাম, আগে খেয়ে নিতে, ওকেও তো খেতে দাওনি এখনো।
না, তুই এবার এডিট করবি আর।
আমি এমনি বসে এডিট করতে পারতাম না।
মা, এইরকম পাতা দিয়ে করে দাও, এদিকে তুমি ওদিকে চলে যাও, এদিকে চলে যাও, কোনটা?
চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এখন রাত্রি প্রায় 12:45 বাজতে যায়। তো এইমাত্র আমার খাওয়া দাওয়া হলো, দিদিরা এখনও কেউ খাওয়া দাওয়া করেনি, আমাকেই খাওয়ালো আগে। আমার যেহেতু আলাদা রান্না, তো সেই কারণে আমাকে আগে খাইয়ে দিল, তারপরে এই যে বিছানাও করে দিল, এত করে মানা করলাম, বিছানাও করে দিল। তো এবার দিদিরা খেতে বসবে, বললাম যে তোমরা খেয়ে নাও তারপর করো। না, আমার তো এখন এডিট বাকি আছে, এখন আমি এডিট করবো, এখন শোবো না, একটু ক্লান্ত লাগছে, মানে সকাল থেকে, সেই সকালে বেরিয়েছি তো বাড়ি থেকে, তো একটু ক্লান্ত লাগছে। কাল সকালে যেহেতু ভ্লগ দিতেই হবে, তো এখন আমি এডিট করব, করে তারপরে আমি ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।